আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ইংরেজি সেপ্টেম্বর মাস তথা বাংলা ভাদ্র এবং আশ্বিন মাসে কোন কোন ধরনের সবজি চাষ করে এই সময়টাতে আমরা সবচাইতে বেশি উপকৃত হতে পারি, আজকের পুরো ভিডিওর মাধ্যমে সেই পরামর্শগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। ভিডিও শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি এটা হচ্ছে শিম। আমাদের দেশে শিম চাষের উপযুক্ত সময় হচ্ছে ইংরেজি আগস্ট এবং সেপ্টেম্বর মাস। এই মাসগুলোতে আমরা খাটো জাতের থেকে শুরু করে শীতকালীন চ্যাপ্টা আকৃতির সেই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারি। যেমন আমরা বাড়ি শিম এক, বাড়ি শিম দুই, ইপসা শিম, জারি, সারি, পারি, এগুলো হচ্ছে খাটো জাতের। এছাড়া কেরালা শিম রয়েছে। আর চ্যাপ্টার মধ্যে মায়াবী গাদ্দা, গোয়াল গাদ্দা, হাতিকানা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারি। দ্বিতীয়ত যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে লাউ, যা আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। লাউয়ের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে এই ভাদ্র মাস। আমরা এই সময়টাতে মাচার মধ্যে লাউটা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারি। হাইব্রিড জাতের বীজ বেছে নিতে হবে। ডায়না, ময়না, কোমল, নাইসগ্রিন, হাইগ্রিন, নবাব, মধুমতি, বাদশাহ, হাজারি, মার্শাল সুপার, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে। যে কোনো একটা জাতের লাউয়ের বীজ এখনই বুনে দিতে পারেন। মূলা সবজিটা সবার পছন্দের না হলেও বাজারে কিন্তু এটার প্রচুর চাহিদা রয়েছে। আমরা যারা বাণিজ্যিকভাবে মূলা চাষ করতে আগ্রহী, এই ভাদ্র মাসের মাঝামাঝি নাগাদ মূলার বীজ জমিতে সারি তৈরির মাধ্যমে লাগিয়ে নিতে পারি। মূলার বিভিন্ন জাত রয়েছে, যেমন সুফলা চল্লিশ, এল টি এক, এভারটপ, এভারেস্ট, হোয়াইট প্রিন্স, তাছাড়া আরও বিভিন্ন জাতের মূলার বীজ রয়েছে। আপনারা যে কোনো একটা জাতের এভাবে লাগিয়ে নিতে পারেন। স্কোয়াশ, যা আমাদের দেশে বর্তমানে অনেক জনপ্রিয় একটা সবজি, এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে ভাদ্র মাসের শেষের দিক থেকে আমরা জমিতে মাদা প্রস্তুতের মাধ্যমে লাগিয়ে নিতে পারি। স্কোয়াশে হাইব্রিড জাতের মধ্যে যেমন আলাস্কা, সানি হাউস, চিয়নলিমা, এগুলার মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারে। মিষ্টি কুমড়া, যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে হয়ে থাকে, তবে শীতকালে সবচাইতে বেশি ফলন হয়ে থাকে। আমরা মিষ্টি কুমড়ার বীজ এই সেপ্টেম্বর মাসে বুনে দিতে পারি। মিষ্টি কুমড়া হাইব্রিড জাতের বীজ বেছে নিতে হবে, যেমন সলিড গোল্ড, ডিম gold, Sweety, sweet diamond, Mayuri plus, black stone, আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের বিভিন্ন কোম্পানির বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাত মাদা প্রস্তুত করে লাগিয়ে নিতে পারেন। আগাম বাঁধাকপি চারা তৈরির উপযুক্ত সময় হচ্ছে এই ভাদ্র মাস। আমরা এই সময়টাতে ছাদ বাগানে অথবা বীজতলা তৈরির মাধ্যমে বাঁধাকপি চারা তৈরি করে অনেক বেশি লাভবান হতে পারি।
এই সময়টাতে আমরা যেমন ইপসা এক, প্রভাতী, অগ্রদূত, কুইকার, কেকে ক্রস, এক্সপ্রেস ক্রস এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারি। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি লাল শাক চাষের জন্য উপযোগী। বাজার থেকে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে এই ভাদ্র মাসে লাল শাকের বীজ ছিটিয়ে অনেক টাকা উপার্জন করতে পারি। যেমন আলতাপেটি, রক্তলাল, ললিতা, রক্তজবা, বাড়ি লাল শাকে যে কোনো একটা আমরা জমিতে ছিটিয়ে দিতে পারি। এই ভাদ্র মাসে কিন্তু আমরা টমেটো চারা তৈরির উপযুক্ত সময়। শীতকালীন যারা টমেটো চাষ করে প্রচুর টাকা উপার্জন করতে পারি, তাদের জন্য এখনই কিন্তু বীজতলা চারা তৈরি করতে হবে। টমেটো জাতের মধ্যে বাড়ি টমেটো চার, বাহুবলী, মিন্টু সুপার, লাল বাহাদুর, জলক, এছাড়া শীতকালীন আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের টমেটোর বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাতের চারা তৈরি করে নিতে পারেন। এই ভাদ্র এবং আশ্বিন মাসে আমরা বীজতলার মধ্যে মরিচের চারা তৈরি করে নিতে পারি। আগাম জাতের মধ্যে যেমন বিন্দু মানিক, মরিচ কিং, রুশনি, বিনা মরিচ দুই, বিজলি প্লাস, বিজলি দুই হাজার বিশ, বিজলি অনল সতেরোশো এক, ফায়ার বক্স উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের মরিচের চারা তৈরি করে আশ্বিন মাসে আমরা জমিতে সারি তৈরির মাধ্যমে লাগিয়ে নিতে পারি। বেগুন যা আমাদের দেশে সারা বছরে কিন্তু এই সবজিটা চাষ করা যায়, তবে শীতকালে সবচাইতে বেশি বেগুনের ফলন হয়ে থাকে। এই সময়টাতে আমরা বীজতলায় বেগুনের চারা তৈরি করে আশ্বিন মাসে সারি তৈরির মাধ্যমে লাগিয়ে নেব। হাইব্রিড জাতের মধ্যে পার্পল কিং, শিংনাথ, চৈতি, লুনা, ললিতা, কাজলা, গ্রিন বল, এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের বেগুনের বীজ কিনতে পেয়ে যাবেন। আপনারা যে কোনো একটা এই সময়টাতে চারা তৈরি করে জমিতে লাগিয়ে নিন, অনেক বেশি উপকৃত হতে পারবেন। বরবটি যা আমাদের দেশে সারা বছরে কিন্তু এই সবজিটা চাষ করা যায়। শীত মৌসুমের জন্য আমরা যেমন গ্রিন কিং, লালবেনি, হীরামতি চার, এক হাজার সত্তর, গ্রিন লং, কেকর নাটকি, খাটো জাতের মধ্যে যেগুলার কোনো মাচা প্রয়োজন নেই, যেমন স্টিকলেস বা আনন্দ, এইসব জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাতের চাষ করুন আর অনেক বেশি উপকৃত হতে পারবেন। সব ধরনের সবজি চাষের পরামর্শ আমার চ্যানেলটিতে রয়েছে, আপনারা চাইলে সেগুলা দেখে উপকৃত হতে পারেন। এই ভাদ্র এবং আশ্বিন মাসে আমরা মাচার মধ্যে শসা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারি। হাইব্রিড জাতের মধ্যে যেমন বিগ গ্রিন, ময়নামতি, রূপসা, আলবি, হিমেল, শীতল, বীরশ্রেষ্ঠ, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের আমরা এভাবে মাচার মধ্যে লাগিয়ে অনেক বেশি উপকৃত হতে পারি। ক্যাপসিকাম বা পেপার, এটা আমাদের দেশে বর্তমানে বাজারে অনেক চাহিদা রয়েছে এবং এটা প্রচুর মূল্যে কিনে আনতে হয়। যদি আমরা এই সময়টাতে চারা তৈরি করে জমিতে সারি তৈরির মাধ্যমে লাগিয়ে নেই, তাহলে প্রচুর টাকা উপার্জন করতে পারবো।
হাইব্রিড জাতের মধ্যে যেমন Messi, Choice, Maria, superhit, red king, red tower, যে কোনো একটা জাত বেছে নিতে পারি। এছাড়া বন্ধুরা, আমরা এই সময়টাতে বাড়ির আঙিনায় হাইব্রিড জাতের পেঁপে চাষ করে অনেক উপার্জন করতে পারবো। যেমন রেড লেডি, টপ লেডি, বাবু পেঁপে, শাহি পেঁপে, গ্রিন লেডি, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিন, নার্সারি থেকে চারা সংগ্রহ করুন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।